১৮তম নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে যা বললেন এনটিআরসিএ এর নতুন চেয়ারম্যান। প্রিয় দর্শক, Channel Darpon-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
১৮তম নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে যা জানালেন নতুন চেয়ারম্যান জনাব মোহাম্মদ মফিজুর রহমান, এনটিআরসিএ। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ নতুন চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান বলেছেন, ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ চলছে। খাতা দেখার কাজ শেষ হওয়া মাত্র ফল প্রকাশ করা হবে। এক্ষেত্রে কোনো কালক্ষেপণ করা হবে না। বুধবার ১৮ সেপ্টেম্বর দুপুর the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এ কথা জানান তিনি। এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছে, ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা দ্রুত মূল্যায়ন করতে পরীক্ষকদের তাগাদা দেওয়া হয়েছে। অনেক পরীক্ষক খাতা মূল্যায়ন শেষ করে জমা দিয়েছেন, তবে কতজন পরীক্ষক খাতা জমা দিয়েছেন সে তথ্য জানা যায়নি। এ বিষয়ে এনটিআরসিএ এর পরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ আব্দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, অনেক পরীক্ষক খাতা জমা দিয়েছেন, আশা করি দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করতে পারব। গত ১৫ মে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে বেসরকারি মাধ্যমিক শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এতে গড় পাশের হার ৩৫.৮%। প্রিলিমিনারি পরীক্ষার স্কুল লিখিত পরীক্ষায় অংশ নেন ওই পরীক্ষার্থীরা। এর আগে গত ১৫ মার্চ প্রিলিমিনারি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। ১৮,৬৫,৭১৯ জন পরীক্ষায় অংশ ১৩,৪০,৮৩৩ জন। প্রিয় দর্শক, Channel Darpon দেখুন। Channel Darpon-এর ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনের কাছে চ্যানেলটি শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন। Viewer, thank you for watching the video.